হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি আমার ব্লগ part-two, যেটা আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম এবং বলেছিলাম পরের ব্লগে আবার দেখা হচ্ছে। তো আমরা এখন চলে এসেছি খাওয়া দাওয়া করে ঘুরতে। হ্যাঁ, আমরা ইকো পার্কে চলে এসেছি সবাই মিলে। যেহেতু সেদিন ওয়েদারটাও ভালো ছিল, প্রচণ্ড রোদ ছিল না প্রথম দিকে, তো সেজন্যই আমরা ঠিক করেছিলাম। যাই হোক, এখানে এসে দেখছি খুবই চড়া রোদ উঠে গেছে, তবে পার্কের ভেতরটায় গিয়ে আমাদের আর অসুবিধা হয়নি, কারণ বিভিন্ন রকম জায়গা ছিল যেখানে রোদ ছিল না, তো সেখানেই বাচ্চারা খেলাধুলো করেছে। ফার্স্টেই আমরা টিকিট কেটে নিলাম। আমার হাজব্যান্ড টিকিট কাটছে, টিকিট কেটে আমরা ঢুকে পড়লাম ভেতরে। আর যাই হোক, এখানে তো বিশাল বড় জায়গা, আমার ছেলের তো মানে আনন্দের সীমা নেই, ও আর কারোর হাতই ধরছে না, ও সমানে দৌড়ে যাচ্ছে ভেতরে, সবাইকে ছেড়ে দিয়ে নিজে আগে আগে চলে যাচ্ছে।
এই আদু,
ওই দেখুন ছোট্টটা, হ্যাঁ দেখুন ভেতরটা কি অপূর্ব লাগছে, এত গাছপালা, ইকো ফ্রেন্ডলি একটা পার্ক। আর সেকেন্ডলি সূর্যের তাপটাও ছিল তখন, হঠাৎ করে সূর্যটা দেখলাম উঠে গেল, মানে তার আগে ওয়েদারটা মনে হচ্ছিল এই বোধহয় বৃষ্টি নামবে কিছুক্ষণ পরেই, বাট সেটা হয়নি, রোদটাও হয়েছিল, ভালোই হয়েছে।
আদুকে দেখো, আদুর অবস্থাটা শুধু দেখো।
যেহেতু গাছপালা ছিল ফলে রোদের জন্য কোনো সমস্যা আমাদের হয়নি। এখন দুটো পুচকেকে আমরা গাড়ি চড়িয়ে নিচ্ছি।
আদু,
হ্যাঁ, আমার ছেলে তো বিশাল হ্যাপি, যা হয় ছেলেদের আর কি স্বভাব, গাড়িটা প্রচণ্ডই ওরা ভালোবাসে, তো সেজন্য ছোটোবেলায় কিন্তু আমার মেয়ে ভীষণ ভয় পেত এইসব জিনিস, যে কোনো কিছুতে একা যেতে, কিন্তু আমার ছেলের দেখছি সম্পূর্ণ উল্টো। গাড়িটা ওরা প্রচণ্ড জোরে চালাচ্ছিল, তার জন্য আমার ছেলে আরও মজা পাচ্ছিল।
ও বাবা, এ আবার স্টিয়ারিং খুলে ফেলেছে রে।
সে তো স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে ওটা খুলেই বের করে নিয়েছে। তারপর যাই হোক ওনারা আবার আটকে দিচ্ছেন, কিন্তু আমার বোনের মেয়েটা একটু ভয় পেয়ে গেছিলো, কারণ গাড়িটা এত জোরে চালাচ্ছিল, ও বাবা মার থেকে দূরে হয়ে যাচ্ছিল বলে, নইলে খুবই ও জলি, খুব অ্যাক্টিভ, খুব মিশুকে। হ্যাঁ, ওকে আমি কখনোই কাঁদতে দেখিনি, কিন্তু তখন হঠাৎ করে ও বেচারি একটু ভয় পেয়ে গেছিলো, সেজন্য ওকে আবার নামিয়ে নিয়ে আমার ছেলের ভালোই হলো, ও আবার ডাবল রাউন্ড এক্সট্রা পেলো, কারণ ওরটা ওই বাচ্চাটারটা ওরা ওনারা আর কি আমার ছেলেকে ঘুরিয়ে দিল দুটো রাউন্ড আরও। দেখুন এখানে কি সুন্দর বাচ্চাদের পার্ক রয়েছে, আর পার্ক না থাকলেও মাঠে বসে থাকলেও সময় পেরিয়ে যায়। আর আমরা একটু ফুটবল এনেছিলাম বাচ্চাদের জন্য, হ্যাঁ, তো ওরা মাঠে গিয়ে খুব দৌড়োদৌড়ি করছিল, ফুটবল খেলছিল। আমার ছেলেকে তো দেখতেই পাচ্ছেন, আর কি বলবো। যাই হোক, আমার খুবই টায়ার্ড লাগছিল, আমি তো এখন একটুতেই টায়ার্ড হয়ে পড়ি, সেজন্য বসে পড়েছিলাম।
আরো ভালো ঘাসে পা দেওয়াটা আমি শুনেছি খুব ভালো।
এদিকে আমার বোন গিয়ে আবার ওদের সঙ্গে খেলা করছিল বাচ্চাগুলোর সঙ্গে। ওদিক থেকে দেখুন আবার টয় ট্রেন আসছে, খুব সুন্দর লাগছে, বিশাল বড় এরিয়া জুড়ে, তার মাঝখানে একদম ফরেন ফরেন ফিলিং হচ্ছিল সত্যি কথা বলতে কি। এই জায়গাটা এত পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর পারিপার্শ্বিক যে পরিবেশ, এনভায়রনমেন্ট, তো সবটা মিলিয়ে ভীষণ সুন্দর ছিল।
আদু একটা জিনিস করতে দেয় না রে।
মনে হচ্ছে মানে শীতকালের জন্য তো আইডিয়াল। তো রাত্রিবেলার দৃশ্যটাও খুব সুন্দর, সেজন্য কেউ যদি মনে করেন হালকা গরমে বিকেল সন্ধেবেলার দিকে আসবেন, তখনও তারা মোটামুটি ভালোই এনজয় করতে পারবে না। শীতকালে তো কথাই নেই, মানে দারুণ জায়গা।
বাচ্চারা একটু খেলাধুলো করার পর আমরা আবার একটু অন্য সাইডে চলে আসছি।
একদম।
এখানে একটু ফরেস্ট টাইপের কাইন্ড অফ ফিলিং। তো এখান থেকে আমরা ভেতর থেকে যাচ্ছি একটা জায়গায়, ওখানকারই আর কি ইকো পার্কের ভেতরকারই আর কি পরিবেশ।
সত্যিই তাই।
ভীষণ সুন্দর গাছপালা চারিদিকে, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
না, একদম না, একদমই না, ওই লাইনটা একদম না।
যদিও এখন আমি খুবই টায়ার্ড, মানে আমার মনে হচ্ছে কখন গিয়ে আবার কোনো একটা চেয়ারে বসবো। হ্যাঁ, তো যাই হোক, এই জায়গাটা দেখতেও ভালো লাগছে, বেশ ভীষণ নিরিবিলি ছিল, খুব বেশি লোকজন এখানটায় ছিল না।
হুম।
এখান থেকে গিয়ে আমরা ওই সামনের দিকটায় গিয়ে একটা বসার জায়গা আছে, সেখানে গিয়ে কিছুক্ষণ বসবো, তারপরে আবার ওখান থেকে বেরোবো।
হ্যাঁ যাবো তো। আমি সাড়ে আট।
তারপর
বলছি এত দেরি করলে তখন খেলাধুলো করবে তো ওরা।
বলো, বলা বললে না আমার বোনের সঙ্গে বেরিয়েছি, ওই যে বলে ওরা আসতোই না, শুধু এখানে এসছি বলে একবার দেখা করে যাবে যাবে, ও এখানে এসে বসে আছে।
হ্যাঁ আমি বললাম তো।
আমরা এখন সবাই মোটামুটি টায়ার্ড, মানে আমি একা নই, ওরাও টায়ার্ড হয়ে গেছে, বাচ্চারাও একটু টায়ার্ড হয়ে গেছে। শুধুমাত্র টায়ার্ড হয়নি একজন, সেটা হচ্ছে আমার ছেলে। সে একদম বিন্দাস ঘুরে বেড়াচ্ছে। এখানে আমরা একটু বাচ্চাগুলোকে খাইয়ে নেব, একটু কলা খাইয়ে নেব, কারণ ওরা তো বাইরে রেস্টুরেন্টে খুব বেশি খায়নি। তো আমার বোন কলা এনেছিল, ও দিল, আমি আমার ছেলেকে খাইয়ে দিলাম, ওর মেয়েকে খাইয়ে দিল।
রাত্রিটাও দারুণ লাগছে রে।
এবার আমরা বেরোচ্ছি। যাই হোক, ইতিমধ্যেই দেখুন সন্ধে নেমে এসছে, আমাদের বেরোবার পালা। তো দেখুন রাত্রিটা কি সুন্দর লাগছে, যার জন্য আপনাদের বলছিলাম আমি। যাই হোক, এরপরেই আমার মেয়ের একটা ফ্রেন্ডের বার্থডে পার্টি ছিল, ওখানে আমাদের আসার প্ল্যানিং ছিল না, বাট ভাবলাম কাছাকাছি এসছি যখন একটু দেখা করে যাই, কারণ এমনিতেই সবাই খুব টায়ার্ড, প্লাস নেক্সট ডে স্কুলও আছে। যাই হোক, আমরা এখানে চলে এসেছি। এখানে এর আগেও বহুবার অনেক বার্থডে পার্টিতে এসেছি, বেশ ভালো জায়গাটা বাচ্চাদের খেলার পক্ষে। যদিও আমার মেয়ে একটুও খেলেনি, হুম, কারণ ও খুবই টায়ার্ড। এখানে একটু অ্যাটেন্ড করে আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, আজকে সারাদিনটা অসম্ভব ভালো কাটলো টায়ার্ডনেসের মধ্যেও। তো আপনাদেরও যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে দয়া করে লাইক করে দেবেন। Tata, bye bye.